ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম তব কথামৃতং তপ্ত জীবনম কবিরিतं কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গিনন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বলা বিভিন্ন গল্প ও উপমা নিয়ে আমাদের এই ক্লাস। আজকের এই ক্লাসে আমরা একটি ঠাকুরের গল্প নিয়ে আলোচনা করব। যে প্রসঙ্গে কথা বলার সময় ঠাকুর এই গল্পটি বলেছিলেন, প্রথমে আমরা কথামৃত থেকে সেই প্রসঙ্গটা জেনে নেব, তারপরে গল্পের ব্যাখ্যায় আসব। আজ রবিবার, ভক্তদের অবসর হইয়াছে, তাই তাহারা দলে দলে শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আসিয়াছেন। সকলেরই অবারিত দ্বার, যিনি আসিতেছেন ঠাকুর তাহারই সহিত কথা কহিতেছেন। সাধু, পরমহংস, হিন্দু, খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, শাক্ত, বৈষ্ণব, পুরুষ, স্ত্রীলোক সকলেই আসিয়াছেন। ধন্য রানী রাসমণি, তোমারই সুকৃতি বলে এই সুন্দর দেবালয় প্রতিষ্ঠিত হইয়াছে। আবার এই সচল প্রতিমা এই মহাপুরুষকে লোকে আসিয়া দর্শন ও পূজা করিতে পাইতেছে। ঠাকুর দক্ষিণেশ্বরে আছেন নিজের ঘরে। রবিবার অনেক ভক্তরা এসেছেন। ঠাকুর তার ঘরে ছোট খাটটিতে বসে আছেন। তো অনেক ভক্তরা এসেছেন, সেদিন ধর্ম প্রসঙ্গ চলছে। সেই সময় একজন ভক্ত ঠাকুরকে একটি প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন একজন ভক্ত, মহাশয়, যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত? এই প্রশ্নটা সেই ভক্তটা ঠাকুরকে করলেন। এর উত্তরে ঠাকুর বললেন, শ্রীরামকৃষ্ণ, লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। এই কথা বলে ঠাকুর একটি গল্প বললেন।
ঠাকুর বললেন, এক মাঠে এক রাখাল গরু চড়াতো। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকত। একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বললে, ঠাকুর মহাশয়, ওদিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললে, বাবা তা হোক, আমার তাতে ভয় নাই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল। রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে, কিন্তু কাছে না আসতে আসতে ব্রহ্মচারী যেই একটি মন্ত্র পড়লে, অমনি সাপটা কেঁচোর মতন পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বললে, ওরে তুই কেন পরকে তুই কেন পরের হিংসা করে বেড়াস? আয়, তোকে মন্ত্র দিব। এই মন্ত্র জপ জপলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি থাকবে না। এই বলে সে সাপকে মন্ত্র দিল। সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞাসা করলে, ঠাকুর কি করে সাধনা করব বলুন? গুরু বললেন, এই মন্ত্র জপ করো আর কারো হিংসা করো না। ব্রহ্মচারী যাবার সময় বললে, আমি আবার আসব। এই রকমে কিছুদিন যায়। রাখালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না, ঢেলা মারে তবুও রাগ হয় না, যেন কেঁচোর মতন হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে ফেলে দিলে। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়ল, নড়ে না চড়ে না। রাখালেরা মনে করলে যে সাপটা মরে গেছে। এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাত্রে সাপের চেতনা হলো। সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল। শরীর চূর্ণ, নড়বার শক্তি নাই। অনেক দিন পরে যখন অস্থিচর্মসার, তখন বাহিরে আহারের চেষ্টায় রাত্রে এক একবার চড়তে আসত, ভয়ে দিনের বেলা আসত না। মন্ত্র লওয়া অবধি আর হিংসা করে না। মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করত। প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো। এসেই সাপের সন্ধান করলে। রাখালেরা বললে, সে সাপটা মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু কথা বিশ্বাস হলো না। সে জানে সে যে মন্ত্র ও নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে সেই দিকে তার দেওয়া নাম ধরে ডাকতে লাগলো। সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো ও খুব ভক্তিভাবে প্রণাম করলে। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলে, তুই কেমন আছিস? সে বললে, আজ্ঞা ভালো আছি। ব্রহ্মচারী বললে, তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপ বললে, ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করো না, তাই পাতাটা ফলটা খাই বলে বোধহয় রোগা হয়ে গেছি। ওর সত্যগুণ হয়েছে কি না তাই কারো উপর ক্রোধ নাই। সে ভুলেই গিয়েছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললে, শুধু না খাওয়ার দরুন এরূপ অবস্থা হয় না, অবশ্য আরও কারণ আছে, ভেবে দেখ। সাপটার মনে পড়ল যে রাখালেরা আছাড় মেরেছিল। তখন সে বললে, ঠাকুর মনে পড়েছে বটে, রাখালেরা একদিন আছাড় মেরেছিল। তারা অজ্ঞান, জানে না যে আমার মনের কি অবস্থা। আমি যে কাহাকেও কামড়াবো না বা কোনরূপ অনিষ্ট করব না, কেমন করে জানবে? ব্রহ্মচারী বললে, ছি, তুই এত বোকা, আপনাকে রক্ষা করতে জানিস না? আমি কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে নয়। ফোঁস করে তাদের ভয় দেখাস নাই কেন? দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। তাদের গায়ে বিষ ঢালতে নাই, অনিষ্ট করতে নাই। এই যতটুকু অংশ আমরা কথামৃত থেকে পড়লাম, আমরা এই আলোচনার ব্যাখ্যার মধ্যে আসব। খুব সুন্দর একটা গল্প আমরা পেলাম, গল্পের মধ্যে দিয়ে ঠাকুরের শিক্ষা। কথামৃতে পেলাম যে রবিবারে এই কথা ঠাকুর বলেছিলেন, এই প্রসঙ্গটা আলোচনা করেছিলেন এবং গল্পটা বলেছিলেন। কারণ রবিবারে ঠাকুরের কাছে বেশিরভাগ সব গৃহী ভক্তরা আসতেন। তারা সকাল থেকেই দক্ষিণেশ্বরে ভিড় থাকতো, ঠাকুরের ঘরে সকালেও লোক থাকতো, সারাদিনই, দুপুরে, রাত, বিকেলে সবসময় লোকজন যাতায়াত করতো, এমনকি সন্ধ্যা আরতির পরেও আসতো। তো ঠাকুর রবিবার দিন সেই ভক্তদের বিভিন্ন রকম ধর্ম প্রসঙ্গ বলতেন, আলোচনা করতেন, কখনো গান গাইতেন, বিভিন্ন উপমার সাহায্যে শাস্ত্রের কথা বুঝিয়ে দিতেন এবং কখনো বা গল্পের মাধ্যমে সেই কথা বুঝিয়ে দিতেন। সেখানে ভক্তরা ঠাকুরকে বিভিন্ন রকম প্রশ্ন করত।
তো সেই প্রশ্নের উত্তরগুলো ঠাকুর এত সহজ সরলভাবে গল্পের মাধ্যমে, কখনো উপমা দিয়ে, কখনো বা গান করে এত সুন্দর হাসির ছলে বুঝিয়ে দিতেন যে সেগুলো ভক্তদের মনে চিরদিনের মতন গেঁথে যেত। আর সেটা শুধু তখনকার সেই ভক্তদের উদ্দেশ্যেই ঠাকুর বলেননি। একটা কথা আপনারা জেনে রাখবেন, অবতার পুরুষরা যে কাজ করে যান সেটা সাময়িক সময়ের জন্য নয়, সেটা দীর্ঘ দিনের জন্য বলা যায়, দীর্ঘ বছরের জন্য বা দীর্ঘ সময়ের যুগের জন্য। কেন? যতদিন না আরেকজন অবতার এই পৃথিবীতে আসছেন ততদিন কিন্তু যুগের যে অবতার এসেছিলেন তার যে বাণী কথা সেগুলো কিন্তু চলতে থাকবে ভক্তদের মনে। সেগুলো সাধন ক্ষেত্রে বলুন, সংসার ক্ষেত্রে বলুন, সমাজের সর্বক্ষেত্রে সেই কথাগুলো তাদেরকে সাহায্য করবে। তাই এ যুগের অবতার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, তাকে বলা হয় যুগা অবতার। এই যুগ যতদিন থাকবে, নতুন যখন অবতার একজন আসবেন তখন আবার আর একটা যুগের সূচনা হবে। তো সেই পর্যন্ত কিন্তু ঠাকুরের কথা চলতে থাকবে। তাই এই যুগে মানুষের মনোভাব, মানুষের আচার ব্যবহার, আচরণ এই যুগ অনুপাতে বা যুগের প্রয়োজনে ঠিক যেমনভাবে শাস্ত্রের ব্যাখ্যা শিক্ষা দেওয়া দরকার, ঠাকুর ভক্তদের মানে গৃহী ভক্তদের এবং ত্যাগী ভক্তদের উভয়কেই সেই রকম শিক্ষা দিয়ে গেছেন। তো এই যে প্রশ্নটা ভক্তটা ঠাকুরকে করেছিলেন, এটা চিরাচরিত প্রশ্ন। এটা শুধু গৃহী ভক্তদের প্রশ্ন বললে ভুল বলা হবে, এটা কিন্তু ত্যাগী ভক্তদেরও মনের প্রশ্ন। কি বলেছিলেন সেই ভক্তটা প্রশ্নের মধ্যে? জিজ্ঞেস করেছিলেন ঠাকুরকে, মহাশয়, যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত? সত্যি তাই। কেন আমরা পাই যে সাধন ভজন করলে, জপ ধ্যান করলে, আধ্যাত্মিক পথে চললে কাম, ক্রোধ, লোভ এগুলো সব আসরিক গুণগুলো সব ত্যাগ করতে হয়। তো এগুলো যদি না থাকে, একটা মানুষ যদি সম্পূর্ণ সাত্ত্বিক হয়ে ওঠে, সত্যগুণের ফলে তার তাকে কেউ অনিষ্ট করলে, ক্ষতি করলে, অপমান করলে, আঘাত করলে তখন তো তার কিছু বলার থাকবে না, তাকে তো মাথা পেতে সব সহ্য করতে হবে। তো এই কথা ভেবেই এই প্রশ্নটা এখানে এসেছে যে দুষ্ট লোক। আগেকার দিনে মানুষদের একটা কথা আছে যে দুষ্ট মানুষের দুষ্ট বুদ্ধির অভাব হয় না। যারা দুষ্ট প্রকৃতির তারা দুষ্ট বুদ্ধি দিয়ে সৎ মানুষদের, ভালো মানুষদের ক্রমাগত আঘাত করতে থাকে, ব্যথা দিতে থাকে, তাদের অনিষ্ট করতে থাকে, ক্ষতি করতে থাকে। তো সেই রকমই এই প্রশ্নটা ছিল যে যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত?
এই চুপ করে থাকার কথা কেন বলা হলো? যেহেতু শাস্ত্রের নির্দেশ যে জপ, ধ্যান, পুজো পাঠ, প্রার্থনা এসব করলে, পরম ভক্তে পরিণত হলে, সাধক সাধিকা হলে, মহাপুরুষ হলে তারা কাউকে কিছু বলবে না। কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে ঠাকুর কি উত্তর দিলেন? ঠাকুর বললেন, শ্রীরামকৃষ্ণ, লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার। ঠাকুরের কথাটা খুব ভালো করে বুঝতে হবে। ঠাকুর বললেন তমগুণ দেখানো দরকার। তমগুণ আমার ভিতরে এনে বা নিজের ভিতরে এনে সেই তমগুণের ফলে কাজ করতে হবে, সেই কথা ঠাকুর বললেন না। ঠাকুর বললেন সেই তমগুণের ভাব দেখাতে হবে। তমগুণের ভাবের উদাহরণ হিসাবে কি বললেন? এরপরে ঠাকুর বললেন, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। যেসব মানুষের ভিতরে তমগুণ থাকে তারা কি করে, সেই তমগুণের বশে যে তার অনিষ্ট করে উল্টে সে সেই মানুষটার অনিষ্ট করে দেয়। যতক্ষণ না অনিষ্ট করতে পারবে ততক্ষণ সে ভালোভাবে ঘুমাতেও পারে না, খেতেও পারে না। কেউ হিংসা করলে উল্টো তাকে হিংসা করবেই করবে, কেউ ক্ষতি করলে উল্টো তার ক্ষতি করবেই করবে। যতক্ষণ না করবে ততক্ষণ হজমের ওষুধ খাবে, হজম হবে না, কিন্তু তাকে করতেই হবে। তো এই রকম মনোভাব তাদের তৈরি হয়ে যায়। এটা যদি তার ভেতরে সেই তমগুণটা থাকে। কিন্তু তমগুণের ভাব থাকলে কি হবে, সে উপরে তমগুণের ভাবটা দেখাবে, কিন্তু সেই তমগুণ উল্টে কারো ক্ষতি করবে না। ও হিংসা করেছে বলে আমিও কি হিংসা করব, এই মনোভাব আসবে না। ও আমার অনিষ্ট করেছে বলে, আমার অপমান করেছে বলে আমি তাকে উল্টো তার অপমান করব, তাকে তার অনিষ্ট করব, এই রকম দৃঢ় মনোভাব তার মধ্যে কখনো আসবে না। কিন্তু কি করবে সে, তাকে তো বাঁচতে হবে। ঠাকুর তো বললেন যে আপনাকে রক্ষা করার জন্য কিছু তো করতে হবে। কি করতে হবে সেই কথাটাই ঠাকুর একটা গল্পের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন। ঠাকুর গল্পের মধ্যে দিয়ে বললেন, এটা আমাদের সকলেরই খুবই জানা পরিচিত একটা গল্প, যে ব্রহ্মচারী আর সাপের গল্প। এই গল্পটা ঠাকুর বলেছিলেন একটা শিক্ষা দেওয়ার জন্য। কোন শিক্ষা? এই শিক্ষা যে রাগের বা ক্রোধের ভাব করতে হবে, কিন্তু সেটা যাতে অনিষ্ট করে দেয় এই রকম রাগ বা ক্রোধ করা যাবে না।
ব্রহ্মচারী সাপটাকে মন্ত্র দিল, দেওয়ার পর সাপটা সেই মন্ত্র নিয়ে ব্রহ্মচারী তাকে বলে দিল যে তুই আর কাউকে হিংসা করবি না, কারো অনিষ্ট করবি না, ক্ষতি করবি না, সব বলে দিয়ে চলে গেল। সে গুরুর কথা শুনে সেইভাবে চলল। এইবার ছেলেরা তাকে অনিষ্ট করছে, তার জীবন সংশয়, মানে তার প্রায় মৃত্যু মুখে পতিত হয়ে গিয়েছিল। সে কোনো রকমে ফিরেছে গুরু মন্ত্র বলে। তো তারপরে সে মরার মতন হয়ে পড়ে রয়েছে। তো সেটা দেখে ব্রহ্মচারীর তো কষ্ট হলো। তো তখন সে ভাবলো যে না, আমি যে মন্ত্র দিয়েছি সেটা সাধন না হওয়া পর্যন্ত তার তো প্রাণ যাবে না, সে নিশ্চয়ই বেঁচে আছে। তখন যখন ডাকলো, সে গুরুদেবের কথা শুনে, ডাক শুনে সাপটা গর্তের থেকে বেরিয়ে আসলো। তো ব্রহ্মচারী দেখে বুঝতে পারলো কিছু তো একটা হয়েছে, না হলে এরকম অবস্থা হবে কেন। সে এতটাই সাত্ত্বিক প্রকৃতির হয়ে গিয়েছিল যে ছেলেরা যে তার ক্ষতি করেছে সেটা পর্যন্ত সে ভুলে গিয়েছিল। যখন ব্রহ্মচারী বলল যে না, কিছু একটা তো আছে, তুমি সত্যি করে বলো, মনে করে দেখো। তখন সাপটা যখন মনে করে বলল, তখন ব্রহ্মচারী কি বলল যে ছি, তুই এত বোকা, আপনাকে রক্ষা করতে জানিস না, নিজেকে রক্ষা করতে হবে। এই রক্ষার জন্য তখন ব্রহ্মচারী বললেন যে আমি কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে নয়। ফোঁস করে তাদের ভয় দেখাস নাই কেন? এই কথা সেই ব্রহ্মচারী সাপটাকে বলল। তার মানে তুই রাগের, তোকে তো কামড়াতে আমি বলিনি, কামড়ালে তো তাদের ক্ষতি হবে, হয়তো সেই বা ছেলেগুলো মানুষ মারা যাবে, কিন্তু তুই যদি কামড় না দিয়ে ফোঁস করিস, ওই ভয়েই তো তারা পালিয়ে যাবে, তখন তো তোর ক্ষতি করবে না। গল্পটা বলে শেষ করে ঠাকুর বললেন, দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে, তাদের গায়ে বিষ ঢালতে নাই, অনিষ্ট করতে নাই। অর্থাৎ নিজের আত্মরক্ষার জন্য, নিজের মান সম্মান রক্ষার্থে বা নিজের অস্তিত্ব রক্ষার্থে, নিজেকে সুরক্ষিত রাখতে, সংসার জীবনে হোক বা আমাদের এই ত্যাগের পথে হোক, যেই পথেই হোক, নিজের আত্মরক্ষা নিজেকেই করতে হবে। আর সেটা আমরা সাময়িক হয়তো এইরকম রাগ দেখিয়ে বা নিজের এরকম রাগান্বিত ভাব এনে আমরা পরিস্থিতি, স্থান, কাল, পাত্র বিচার করে অবশ্যই এটা করতে হয়, এতে কোনো অপরাধ নেই। কিন্তু আমার সেই রাগটা, সেই ক্রোধ বা সেই অভিমান, এটা যাতে অপরের ক্ষতি না করে দেয়, সেটাও আমাকে মাথায় রাখতে হবে। এই ক্ষেত্রে একটা উদাহরণ হিসাবে আপনাদের বলি, সন্তানের প্রতি মা বাবা যখন রাগ করে, যখন তাদেরকে বকা দেয়, রাগ দেখায়, সেটা কি বাচ্চাটার ক্ষতি করার জন্য নাকি তার ভালোর জন্য?
মনের ভাবটা হলো আসল, আমরা কি ভাব নিয়ে কি উদ্দেশ্য নিয়ে কাজটা করছি। কিন্তু জানেন, যারা যত বেশি জপ ধ্যান প্রার্থনা পূজা পাঠ করে, যত সত্যগুণ মানুষের ভিতর আসে, সেই মানুষের মনের তখন এই আসরিক গুণগুলো মনে স্থান পায় না। সাময়িক হয়তো জোর করে আনতে হয়, কিন্তু পরেক্ষণে সেটা চলে যায়। তাই দেখবেন এই কথামৃতেতেই ঠাকুর বলেছেন, বা আমাদের শাস্ত্রে কথা আছে, সাধুর রাগ জলের দাগ। এখানে সাধু মানে দুটো অর্থ হয়। এক সাধু মানে বোঝায় যে এই সাধু সন্ন্যাসী বা ত্যাগী পুরুষদের। আবার আর এক সাধু মানে হলো ভালো মানুষ, সৎ মানুষ, তাদেরকেও সাধু বলা হয়। তো সুতরাং যারা ভালো মানুষ, সৎ মানুষ, সত্যগুণী মানুষ, তাদের রাগ জলের দাগ। তারা স্থানকাল পাত্র হিসাবে পরিস্থিতি বুঝে হয়তো রাগ করবে, রাগ দেখাবে, কিন্তু সেটা অন্য কারো ক্ষতি করবে না, বরঞ্চ অপরের ভালোর জন্য সেই রাগটা তার দেখানো প্রয়োজন। তাই দেখবেন শিক্ষক শিক্ষিকারা যখন ছাত্রদের রাগ দেখায় বা ছাত্রদের বকাবকি করে, সেটা কি তার ক্ষতি করার জন্য? কখনো নয়, সেটা তো তার ভালোর জন্য। ঠিক এই মনোভাবটাই আসল। জানবেন যে কোনো কর্মের ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে বুঝে যখন মানুষ যা কিছু করুক না কেন, তার পিছনে তার মনোভাবটা আসল। সেই মনোভাবটা কেমন সেটা দেখেই বোঝা যায় সেই মানুষটা সাত্ত্বিক, মানে সত্যগুণী মানুষ, না রজগুণী মানুষ, না তমগুণী মানুষ। সেই মনের ভাব দেখা যায়। সেই মনের ভাব সেটা তার আচার আচরণ, ব্যবহার এবং কথাবার্তার মধ্যে প্রকাশিত হয়ে পড়ে। এই রাগ, অপরের ক্ষতি করা, হিংসামুখ, বিদ্বেষ ভাব, এগুলো তমগুণ থেকে হয়। কিন্তু অপরের উপকারের জন্য যদি এই তমগুণের ভাবটা মাঝে মাঝে প্রয়োগ করা যায় স্থানকাল পাত্র হিসাবে, কিন্তু মনের ভিতরে সত্যগুণ আছে, তার ভালো করা বা উপকার করার ইচ্ছা আছে, কিন্তু তার ভালোর জন্য এই তমগুণের ভাবটা দেখালে সেটা কোনো অপরাধের মধ্যে পড়ে না। তাই এই গল্পের শিক্ষার দ্বারা ঠাকুর বোঝালেন, এই যে ব্রহ্মচারী বললেন আমি কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে নয়। তার মানে এই তমগুণের ভাব দেখালে সেটা কোনো খারাপ বা অপরাধের মধ্যে পড়ে না, সেটা অপরের ভালোর জন্য করতেই হয়। এই শিক্ষা ঠাকুর দিলেন। তাই যে প্রশ্নটা ছিল যে যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে, তাহলে কি চুপ করে থাকা উচিত? না, চুপ করে থাকা উচিত নয়। আমরা যদি বুঝি যে ও দুষ্ট লোক, ও অনিষ্ট করছে বা অনিষ্ট করবে, তখন এই রকম একটু ফোঁস আমাদের করতেই হবে। সেটা সর্বক্ষেত্রেই, কর্মক্ষেত্রে হোক, সংসারের ক্ষেত্রে হোক, এই আশ্রমের ক্ষেত্রে হোক, যে কোনো পরিস্থিতিতে সেটা বুঝে নিয়ে করতে হয়। এটা মানুষ বুঝে করতে হয়, সবার ক্ষেত্রে নয়। যদি আমরা বুঝি যে এ আমার ক্ষতি করবে, এ ক্ষতি করছে, বা এর দুষ্ট বুদ্ধি, খারাপ বুদ্ধি, এ খারাপ লোক, সেটা বুঝলে তখন সেটা করলে সেটার কোনো অপরাধ নেই। তাই ঠাকুরের এই প্রসঙ্গে কথা এটাই যে সাধুর রাগ জলের দাগ। রাগ আসবে, কিন্তু সেটা সঙ্গে সঙ্গে চলে যাবে, মানে রাগের ভাব আসবে, ঠিক ঠিক রাগ মনে আসবে না। আর সত্যগুণী হলে কোনো কিছু মনের ভিতরে ধরে রাখা যায় না। মনটা তখন এমন হয়ে যায় যে আসরিক গুণ সেই মনে প্রবেশ করতেই পারে না। জোর করে আনতে হয় মাঝে মাঝে কাজের জন্য, কিন্তু স্বভাবত সেটা মনের ভিতরে আসে না। এই সুন্দর গল্পের দ্বারা ঠাকুর একটা খুব বড় শিক্ষা আমাদের সবার জন্য দিলেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।